নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET টু এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাস থেকে জোয়ারভাটা এই টপিকটি থেকে চুয়াত্তরটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব। সাথে প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। জোয়ারভাটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম প্রিভিয়াস ভিডিওতে। যদি আপনারা ওই ভিডিওটা না দেখে থাকেন, আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে জিওগ্রাফির যে প্লেলিস্টটা আছে সেটাতে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওর পিডিএফ ফাইলটা নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, জোয়ার এবং ভাটার প্রধান কারণ হলো, এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার আঠেরো সালের টেট টু এক্সামের মধ্যে। অপশন ছিল পৃথিবীর আবর্তন গতি, সূর্যের আকর্ষণ, চন্দ্রের আকর্ষণ, উপরে সবকটি। আনসার হবে চন্দ্রের আকর্ষণ, অর্থাৎ প্রধান কারণ হচ্ছে চন্দ্রের আকর্ষণ, তার কারণে জোয়ার ভাটা হয়। কোশ্চেন নাম্বার টু, ত্রিপুরার কোন নদীতে জোয়ার ভাটা দেখা যায়? এটা এসেছিল দু হাজার বাইশ সালের টেট টু এক্সামের মধ্যে। আনসার হবে মুহুরী নদী, লঙ্গাই নদী, ফেনী নদী, উপরের সবকটি। আনসার হবে ফেনী নদী। ত্রিপুরার কোন নদীতে জোয়ার ভাটা দেখা যায়? ফেনী নদীতে। এখন নতুন কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চেন নাম্বার ওয়ান, চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলে? আনসার হবে সিজিগি। আমি অপশনগুলো বলবো না, কারণ অপশনগুলো বললে অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু আনসারগুলো বলে দেব। কোশ্চেন নাম্বার টু, কোনো একদিনে কোনো স্থানে জোয়ার ভাটার মধ্যে ব্যবধান হয় ছয় ঘন্টা তেরো মিনিটের। Next question, question number three, অমাবস্যা তিথিতে চাঁদ অবস্থান করে? আনসার হবে একই সরলরেখায় এক পাশে পৃথিবী, অন্য পাশে যখন সূর্য থাকে তখন। কোশ্চেন নাম্বার ফোর, ভূপৃষ্ঠের জলভাগে প্রতিটি স্থানে চব্বিশ ঘন্টায় জোয়ার হয় মাত্র দুইবার, একবার মুখ্য জোয়ার, একবার গৌণ জোয়ার। কোশ্চেন নাম্বার ফাইভ, মোরা কৌটালে চন্দ্র সূর্যের পারস্পরিক অবস্থান থাকে? আনসার হবে সমকোণে। কোশ্চেন নাম্বার সিক্স, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান হয় নাইনটি ডিগ্রি কোণে। কোশ্চেন নাম্বার সেভেন, যেখানে মুখ্য জোয়ার হয় তার প্রতিপাদ স্থানে কি হয়? গৌণ জোয়ার। কোশ্চেন নাম্বার এইট, সিজিগি শব্দের অর্থ কী? আনসার যোগবিন্দু। কোশ্চেন নাম্বার নাইন, সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে কি বলে? আনসার সৌরজোয়ার। পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থাকে কি বলে? প্রতিযোগ। কোশ্চেন নাম্বার ইলেভেন, যে কোনো দুটি জোয়ারের সময়ের ব্যবধানকে কি বলে? জোয়ার অন্তর। কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোন জোয়ারের সাথে বানডাকার সম্পর্ক আছে? আনসার ভরা জোয়ারের সাথে। কোশ্চেন নাম্বার থার্টিন, পশ্চিমবঙ্গের কোন নদীতে বানডাকা দেখা যায়? হুগলি নদীতে। কোশ্চেন নাম্বার ফোরটিন, কোন তিথিতে ভরা কোটাল হয়? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি যে ভরা কোটাল অমাবস্যা পূর্ণিমা তিথিতে কীরকম হয় এবং চিত্রগুলোর সাহায্যে আমি বুঝিয়েছি আপনাদের। এটা আপনারা প্রিভিয়াস ভিডিওটা দেখলে এগুলো স্পষ্ট হয়ে যাবে। কোশ্চেন নাম্বার ফিফটিন, সিজিগির কটি অবস্থা কী কী? সিজিগির দুটি অবস্থা রয়েছে, সংযোগ এবং প্রতিযোগ অবস্থা।
কোশ্চেন নাম্বার সিক্সটিন, জোয়ার ভাটার প্রধান কারণ কি? আনসার হবে চাঁদের আকর্ষণ। এখানে সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়, পৃথিবীর আকর্ষণ শক্তির কারণে হয়, কিন্তু মেন হচ্ছে চাঁদের আকর্ষণ। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? সূর্য, চন্দ্র, নক্ষত্র, উপগ্রহ। আনসার চন্দ্র। কোশ্চেন নাম্বার এইটিন, উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান হলো? আনসার বারো ঘন্টার। কোশ্চেন নাম্বার নাইনটিন, জোয়ার ভাটার তেজ কোটাল কখন হয়? আনসার অমাবস্যায়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, জোয়ার ভাটা হয় কোন গতির কারণে? আনসার পৃথিবীর আহ্নিক গতির কারণে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কিসের স্রোতে নদীখাত গভীর হয়? জোয়ার ভাটার স্রোতে নদীখাত গভীর হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো প্রায় বারো ঘন্টার। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয়? আনসার হবে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, দৈনিক কতবার জোয়ার ভাটা সংঘটিত হয়? আনসার দুইবার। আবার অনেক জায়গায় দেখবেন দৈনিক চারবার জোয়ার ভাটা সংঘটিত হয়, সেটাও লেখা আছে, কারণ একই স্থানে দিনে দুইবার জোয়ার হয়, দুইবার ভাটা হয়। তাই জোয়ার আর ভাটাকে যদি আপনি আলাদাভাবে ধরেন তাহলে হবে চারবার, কিন্তু জোয়ার ভাটা শুধু একসাথে ধরেন তাহলে দুইবারই হবে answer. Question number twenty five, সমুদ্র জল রাশি নিয়মিতভাবে ফুলে ওঠাকে বলে জোয়ার। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, একটি মুখ্য জোয়ারের পরবর্তী মুখ্য জোয়ার হয় কতক্ষণ পরে? প্রায় চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পর। জোয়ার ভাটার ফলে নদীতে পলি ও আবর্জনা জমতে পারে না কোথায়? নদী মোহনায়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, একটি মুখ্য জোয়ার একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো বারো ঘন্টা ছাব্বিশ মিনিটের। কোশ্চেন নাম্বার থার্টি, জোয়ার ভাটার মধ্যে সময়ের পার্থক্য হলো প্রায় ছয় ঘন্টা তেরো মিনিট। জোয়ারের প্রায় ছয় ঘন্টা তেরো মিনিট পরে ভাটা হয়। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, জোয়ার ভাটা সৃষ্টির মূল কারণ হলো চন্দ্র সূর্যের আকর্ষণ। কোশ্চেন নাম্বার থার্টি টু, পৃথিবীর একই স্থানে একদিনে জোয়ার হয় দুইবার। নেক্সট কোশ্চেন, জোয়ার ভাটা হয় নিচে দেওয়া এমন একটি নদীর নাম হচ্ছে হুগলি নদী। নেক্সট কোশ্চেন, কোন জোয়ারের সঙ্গে বানডাকা সংঘটিত হয়? ভরা জোয়ারের সঙ্গে। কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, জোয়ার সৃষ্টির ক্ষেত্রে চন্দ্রের আকর্ষণ সূর্যের আকর্ষণের প্রায় কত গুণ? প্রায় দ্বিগুণ। কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, চন্দ্রের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে বলা হয় প্রত্যক্ষ জোয়ার। কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে হয় গৌণ জোয়ার। কোশ্চেন নাম্বার থার্টি এইট, ভরা কৌটালে পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্য থাকে একশো আশি ডিগ্রি কোণে। অর্থাৎ ভরা কৌটালে পৃথিবী, চাঁদ, সূর্য একই সরলরেখায় থাকে, তাই এটাকে বলা হয়েছে একশো আশি ডিগ্রি কোণে, কিন্তু মরা কোটালে থাকে নব্বই ডিগ্রি কোণে।
কোশ্চেন নাম্বার থার্টি নাইন, জোয়ারের বেগ কম থাকে অষ্টমী তিথিতে। মরা কোটাল হয় কৃষ্ণ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। সপ্ত সপ্তমী ও অষ্টমী তিথিতে যে জোয়ার হয় তার নাম হচ্ছে মরা কোটাল। নেক্সট কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠে চাঁদের আকর্ষণে যে জোয়ার হয় তাকে বলে মুখ্য জোয়ার। জোয়ারের তীব্রতা ও প্রাবল্য বেশি হয় অগভীর উপকূলে, কিন্তু গভীর উপকূলে জোয়ারের তীব্রতা প্রাবল্য কম থাকে, কিন্তু অগভীর উপকূলে জোয়ারের তীব্রতা প্রাবল্য বেশি থাকে। কোশ্চেন নাম্বার ফোরটি ফোর, গৌণ জোয়ার হয় যে শক্তির কারণে তা হলো বিকর্ষণ শক্তি। কোশ্চেন নাম্বার ফোরটি ফাইভ, মুখ্য জোয়ারের অপর নাম হলো প্রত্যক্ষ জোয়ার। কোশ্চেন নাম্বার ফোরটি সিক্স, একই স্থানে প্রতিদিন জোয়ার হয় দুইবার। একইভাবে একই স্থানে প্রতিদিন ভাটা হয় দুইবার। গৌণ জোয়ারের অপর নাম পরোক্ষ জোয়ার। সারাসারি বান দেখা যায় যে নদীতে তা হলো হুগলি নদীতে। জোয়ার ভাটার মধ্যে কৌণিক ব্যবধান কত? নব্বই ডিগ্রির। সাধারণ জোয়ারের তুলনায় পেরিজিয়ান জোয়ারের জলস্ফীতির পরিমাণ বেশি হয় কুড়ি শতাংশ। পেরিজিয়ান জোয়ার কি সেটাও আমি আলোচনা করেছিলাম। পেরিজিয়ান হচ্ছে যখন চাঁদ এবং পৃথিবীর মধ্যে দূরত্ব কম থাকে সেটাকে বলা হয় পেরিজিয়ান, তখন জোয়ারের জলস্ফীতির পরিমাণ বেশি থাকে। কোশ্চেন নাম্বার ফিফটি টু, জোয়ারের উচ্চতা কোথায় বেশি হয়? গভীর সমুদ্র অপেক্ষা অগভীর উপকূলে জোয়ারের প্রাবল্য তীব্রতা বেশি থাকে। যেখানে জোয়ার হয় তার ঠিক সমকোণে কি হয়? ভাটা হয়। এক মাসে কোনো এক স্থানে কতবার মরা কোটাল সংঘটিত হয়? আনসার, অমাবস্যা ও পূর্ণিমার অষ্টমী তিথিতে অর্থাৎ মাসে দুইবার মরা কোটাল সংঘটিত হয়। কোশ্চেন নাম্বার ফিফটি ফাইভ, জোয়ার ভাটা কোন শক্তির উদাহরণ? অপ্রচলিত শক্তির উদাহরণ। কোশ্চেন নাম্বার ফিফটি সিক্স, গভীর সমুদ্রে জোয়ারের জলের উচ্চতা কত? এক থেকে দুই মিটার পর্যন্ত হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম থাকে তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে কি বলে? পেরিজি জোয়ার। মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে নব্বই ডিগ্রি কোণে। কোশ্চেন নাম্বার ফিফটি নাইন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপোজি। কোশ্চেন নাম্বার সিক্সটি, পৃথিবীর যে অংশ ঠিক চাঁদের সামনে থেকে সেখানে হয় মুখ্য জোয়ার। কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, মরা কোটাল দেখা যায় যখন চন্দ্র ও সূর্য অবস্থান করে পরস্পর সমকোণে। কোশ্চেন নাম্বার সিক্সটি টু, জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল প্রায় ছয় ঘন্টা। কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, কোন সময় নদীতে বান ডাকা হয়? ভরা কোটালের সময়। নেক্সট কোশ্চেন, একটি মুখ্য জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হলো ছয় ঘন্টা তেরো মিনিটের। কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ, পৃথিবী যখন চন্দ্র সূর্যের মাঝে থাকে তখন তাকে বলে প্রতিযুগ। চন্দ্রের কেন্দ্র যখন পৃথিবীর কেন্দ্রের সবচেয়ে কাছে অবস্থান করে তখন তাকে চন্দ্রের পেরিজি অবস্থান বলে। নেক্সট কোশ্চেন, ভরা কোটাল যে তিথিতে হয় তা হলো পূর্ণিমা তিথিতে। প্রতিযুগ অবস্থানের সময় থাকে পূর্ণিমা তিথি।
চাঁদ ও সূর্যের জোয়ারের সৃষ্টির অনুপাত থাকে এগারো is to পাঁচ অনুপাতে থাকে। কোশ্চেন নাম্বার সেভেন্টি, পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো গৌণ জোয়ার। চাঁদ ও সূর্যের অবস্থান পৃথিবীর সমকোণে থাকে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। কোশ্চেন নাম্বার সেভেন্টি টু, সিজিগিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান থাকে একশো আশি ডিগ্রি কোণে, এটা আমরা আগেই জেনেছি। কিছু কিছু কোশ্চেন এখানে রিপিট হয়েছে, সবগুলো বাছাই করে দেওয়া আমার সম্ভব হয়নি, তাই কিছু কিছু কোশ্চেন রিপিট পাবেন আপনারা। কোশ্চেন নাম্বার সেভেন্টি থ্রি, জোয়ারের তীব্রতা সবথেকে বেশি হয় যে অবস্থানে? পেরিজি অবস্থানে। বানডাকা দেখা যায় প্রধানত বর্ষা ঋতুতে। এই ছিল জোয়ার ভাটা সম্পর্কে চুয়াত্তরটি ইম্পর্টেন্ট এমসিকিউ। এক্সামের জন্য এই কোশ্চেনগুলো আপনারা নোট করে নিতে পারেন। আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।